এলাকাবাসী ভাইরা আমার, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইরা আদাব। আপনাদেরকে একটি বিষয় আমি অনুরোধ করতে চাই, সেটি হচ্ছে আপনাদের সকলকে ধৈর্য ধারণ করতে হবে। একটি মহল চাচ্ছে আপনাদেরকে ফাঁদে ফেলে গোলমাল করার জন্য। দীর্ঘদিন যাবৎ আপনারা জানেন, একজন কুখ্যাত রাজাকার, হারদিয়ার কুখ্যাত বাচ্চু রাজাকার, যে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি, সে এবং তার ছেলে জিহাদ আর তার কিছু আত্মীয় স্বজন আছে, তারা আমাদের পূর্ব বোয়ালমারী পরমেশ্বরদী ইউনিয়নটাকে জিম্মি করে রেখেছে। আমি প্রশাসনকে বলতে চাই, এই মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি কিভাবে প্রকাশ্যে ঘুরে বেড়ায়? অনতি বিলম্বে একে গ্রেপ্তার করে তার ছেলে জিহাদ, তার ছেলে জিহাদ, যার প্রতিদিন 2 বোতল ফেন্সিডিল লাগে, সে পরমেশ্বরদী ইউনিয়নটাকে, বিশেষ করে মহেন্দ্র বাজারটাকে জিম্মি করে রেখেছে।
চিঠি দিয়ে চাঁদা নেয়,
চিঠি পাঠিয়ে চাঁদা নেয়। অনতি বিলম্বে এই এলাকা থেকে এদের অত্যাচারে অনেক হিন্দু ভাই বোনেরা ভারতে চলে যাচ্ছে। এদের অত্যাচারের হাত থেকে পরমেশ্বরদী ইউনিয়ন মহেন্দ্র বাজারের ব্যবসায়ীদেরকে রক্ষা করতে হবে। নগরকান্দা থেকে আজকে সালথা থানার এই বাচ্চু রাজাকারের ছেলের নেতৃত্বে 500-700 লোক এসে বোয়ালমারীতে আমাদের নেতা কর্মীর গায়ে আঘাত করেছে। প্রায় তারা মহেন্দ্র বাজারে পরমেশ্বরদী ইউনিয়নে আমাদের বিভিন্ন লোকজনের গায়ে হাত দেয়, মারধর করে, মামলাও করতে দেয় না। থানায় মামলা হলে তাদেরকে নিয়ে বেঁধে রেখে জোর করে মামলা প্রত্যাহার করতে বাধ্য করে। আমি এসপি সাহেবকে বলেছি, বোয়ালমারী থানার ওসি সাহেবকে বলেছি, ইউএনও সাহেবকে বলেছি, ডিসি সাহেবকে বলছি, দয়া করে আপনারা এই সন্ত্রাসীদের হাত থেকে বোয়ালমারীর পরমেশ্বরদী ইউনিয়নের ভাই বোনকে রক্ষা করতে হবে।
আর যদি আপনারা রক্ষা করতে ব্যর্থ হন, তাহলে বোয়ালমারী উপজেলার শান্তিপ্রিয় মানুষ তারা কিন্তু আইন হাতে তুলে নিতে বাধ্য হবে। রাজাকার, কুখ্যাত বাচ্চু রাজাকার, মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি, সে কি করে প্রকাশ্যে ঘুরে বেড়ায়? সে কি করে এখানে তার বিরুদ্ধে যারা মামলায় সাক্ষী দিয়েছিল, প্রত্যেকের কাছ থেকে 10 লক্ষ করে টাকা চাঁদা তুলেছে। আমরা এই ঘটনার নিন্দা করি এবং প্রশাসনকে অনুরোধ করব অনতিবিলম্বে এই রাজাকারদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য। আমি আজকে 7ই নভেম্বরের র্যালিতে মধুখালীতে ছিলাম। আজকে বোয়ালমারীতে আপনারা হাজার হাজার লোক সমবেত হয়েছিলেন একটি শান্তিপূর্ণভাবে শহীদ রাষ্ট্রপতি আমাদের প্রাণ প্রিয় নেতা জিয়াউর রহমান সাহেবকে স্মরণ করে একটি র্যালি করার জন্য, কিন্তু এই সন্ত্রাসীদের হামলায় আপনারা র্যালি করতে পারেন নাই। আমাদের অনেক ভাইকে কুপিয়ে আহত করা হয়েছে। তারা অনতিবিলম্বে এদেরকে গ্রেফতার করতে হবে, গ্রেফতার করে আইনের আওতায় আনতে হবে। বিগত আমিডামি নির্বাচনে যারা কুখ্যাত আবু জাফরের পক্ষে নির্বাচন করার কারণে দল থেকে বহিষ্কার হয়েছে তারা, এবং আওয়ামী লীগের এজেন্ট কিছু আছে বোয়ালমারীতে, যারা বিগত নির্বাচনে প্রকাশ্যে নৌকার পক্ষে নির্বাচন করেছে, তারা প্রতিদিন বোয়ালমারীতে নানা রকম অসন্তোষ সৃষ্টি করছে। এদেরকে আইনের আওতায় আনতে হবে। এরা বিএনপির কেউ নয়। এরা এখানে পলাশ নামে একটা দুর্বৃত্ত আছে শেখর ইউনিয়নে। সে গত নির্বাচনে সে এবং তার ভাই মুকুল প্রকাশ্যে নৌকার পক্ষে নির্বাচন করেছে। তার অত্যাচারে শেখর ইউনিয়নের বহু হিন্দু ভাই ভারতে চলে যেতে বাধ্য হচ্ছে। এই পলাশ এবং মুকুলকেও অনতিবিলম্বে আইনের আওতায় আনতে হবে। ব্যাপকভাবে চাঁদাবাজি করছে। একজন স্কুল শিক্ষক, বৃদ্ধ স্কুল শিক্ষক, এক হিন্দু ভদ্রলোক, তার কাছ থেকে 3 লক্ষ টাকা জোর করে চাঁদা আদায় করেছে। বোয়ালমারী থানার ওসি সাহেব এটা জানেন।